আসসালামু আলাইকুম। শিকাগো নেভি পিয়ার থেকে আমি তাহমিদ আপনাদের সাথে। আজকে আমি যেখানে বসে আছি এটা হচ্ছে এখানকার নাগরদোলা। তো এটা মোটামুটি হাইয়েস্ট পয়েন্ট, এখান থেকে পুরা শহরটা হচ্ছে দেখা যায়। আমার পিছনে হচ্ছে সেই বিখ্যাত মিশিগান লেক। আর ফার্স্টের বিষয়টা হচ্ছে আপনার প্ল্যানটা কি, আপনার কি এনাফ সুবিধা আছে যে আপনি বাইরে আসবেন? সুবিধা বলতে আমি এটা বোঝাচ্ছি, অনেকের ফ্যামিলিতে একটা সমস্যা থাকে যে আমার একমাত্র ছেলে, এ যদি চলে যায় তাইলে হচ্ছে আমার বাপ মারা থাকবে কিভাবে তাকে ছাড়া। এই প্রবলেমটা যদি না থাকে, তারপরে হচ্ছে আপনার যদি এরকম কোনো ইচ্ছা থাকে যে দেশেই সেটেল হবেন, বাড়ির কাছে অফিস থাকবে বা সবসময় বাবা মার সাথে দেখা করবেন, ফ্যামিলির সাথে থাকবেন, তাহলে তো হবে না। কিন্তু যদি এরকম মেন্টালিটি না থাকে তাহলে আপনি দেশের বাইরে চিন্তা করতে পারেন। আচ্ছা, তো আমি ফার্স্টে কয়েকটা ক্যাটাগরি নিয়ে আলোচনা করবো যে বিদেশে আসলে সুবিধা কি দেশের পার্সপেক্টিভে। আমি অনেককেই দেখছি আমার ফ্রেন্ড সার্কেলে যারা হচ্ছে ধরেন বিসিএস রিটেন দিছে, দিয়ে পাশ করে তারপর এখানে চলে আসছে, দুদিন পরে ভাইবা আছে। আমার ব্যাচমেটরাই আছে, তারা হচ্ছে এটা নিয়ে ইয়ে করতেছে, এখানে মাস্টার্স করতেছে বা চাকরি করতেছে। তো অনেকে কনফিউশন থাকে যে বিদেশ গেলে তো সব সেটেল টেটেল হইতে পারবো কিনা, গ্রিন কার্ড পাবো কিনা, বিশেষ করে ইউএসএ তে। আর দেশে তো একটা সিকিউরিটি আছে, যেমন একটা সরকারি চাকরি পাইলে সারা জীবন এটা নিয়ে কাটানো যায়। কিন্তু দেখেন আসলে সরকারি চাকরিতে আপনি করতে পারেন, সমস্যা নাই, কিন্তু যে স্যালারিটা নবম গ্রেডের, যে আপনি যদি ম্যাজিস্ট্রেট হন, এসপি হন, সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে স্যালারিটা কত। তো আপনার যদি ওই মেন্টালিটি থাকে আমি হালালভাবে ইনকাম করব, তাহলে ওই স্যালারি দিয়ে এখন খুব কঠিন হবে। আর ইউএসএ তে আসলে হচ্ছে ধরেন সেভিংস প্রথম দিকে খুব একটা থাকবে না, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি একটা কোয়ালিটি লাইফ লিড করতে পারবেন। কোয়ালিটি লাইফ বলতে কি বোঝাচ্ছি আমি বলি, আপনি যে স্যালারিটা পাবেন সেটা দিয়ে আপনি আপনার ফ্যামিলিতে কিছু পাঠাইতে পারবেন। আমার একটা স্যালারি নিয়ে ভিডিও আছে, বেতন থেকে কত সেভ করা যায়, কত দিয়ে কী করা যায় সেটা আপনি দেখতে পারেন। যেমন হচ্ছে শিকাগো শহরে আমি থাকি, তো আমার যে স্যালারি আছে সেটার দিয়ে মোটামুটি আমার নিজের বাসা ভাড়া থেকে শুরু করে সব কাভার হয়, প্লাস হচ্ছে আমি দেশে কিছু এটা পাঠাইতে পারি। আর ধরেন এই যে উইকেন্ডে ধরেন চিল করেন, আসেন ঘুরেন, এই যে এরকম জায়গাতে ঘুরতে পারবেন, কোনো প্যারা নাই। বাংলাদেশে থাকলে হয় কি, ঠিক আছে আপনি যদি একটা পাওয়ারফুল পজিশনে যান তাহলে আপনার জন্য ঘোরাঘুরি সহজ, আপনার গাড়ি থাকবে বা যে যে জায়গায় যাবেন ওইখান থেকে দেখবেন সবাই সার সার করতেছে। কিন্তু নর্মাল একটা সরকারি জব, ধরেন একটা ভার্সিটির টিচার হইলেন বা ধরেন বিসিএস দিয়ে সরকারি কলেজের টিচার হইলেন, তো এদের তো আবার পাওয়ার নাই। তো পাওয়ার না থাকলে দেখা যায় যেখানেই যান, এই যারা হচ্ছে প্রশাসনে থাকে তারা প্রায়োরিটি পায়, আর আপনি দেখবেন যে প্রায়োরিটি পাচ্ছেন না। ইভেন প্রশাসনে যারা থাকে তাদের ক্ষেত্রেও চিন্তা করেন যে বিষয়টা কি, অনেক প্যারা থাকে। আমার যারা কয়েকজন সিনিয়র দেখছি ম্যাজিস্ট্রেট হয়েছে, তারা ডিসিদের কাছ থেকে অনেক প্রেশার থাকে, অনেক কাজ থাকে, দিন রাত ওভার ডিউটি থাকে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনি বাইরে আসলে আপনি যদি ওভার টাইম করেন, আপনি ওভার টাইমের জন্য এক্সট্রা টাকা পাবেন প্রায় 1.5 থেকে 2 গুণ। সেটা বাংলাদেশে প্রায় অসম্ভব, আমি যেটা জানি আর কি। পাইলেও খুব অল্প। আমি একটা প্রাইভেট জব করছি এখানে, ওরা ওভার টাইম কি জিনিস দিতই না, উল্টা বলতো যে এখন তো শিকার বয়স, শিকার বয়সে তুমি কেন করবা না। তো এইসব কথা শুনলে আসলে ভালো লাগে না। আরেকজন আইসা বলবে যে ইঞ্জিনিয়ার তো 15,000 টাকা পাওয়া যায়, তো আপনি হচ্ছে এইগুলা শুনে কিভাবে চাকরি করবেন? আমেরিকায় হচ্ছে ইঞ্জিনিয়ারদের যথেষ্ট ওরা সম্মান দিয়ে গুরুত্ব দেয়। এখন এখানে ইঞ্জিনিয়াররা যে টাকা পায়, এটা অনেকটা উচ্চ মধ্যবিত্তরা যে টাকা পায় সেটা এখানে ইয়েরা পায়। ইউএস সিটিজেন হিসেবে আপনি যদি মান্থলি 80-90, সরি ইয়ারলি 80-90 হাজার ডলার পান, এটা মানে আপনি মোটামুটি মোর দেন মিডিল ক্লাস। হ্যাঁ, আপনি ভালো একটা সুন্দর লাইফ লিড করতে পারবেন। এখানে এত হাই স্যালারি শুরুতেই কেউ চাকরি করে না, ইভেন আমেরিকান সিটিজেনরা। আর যারা হচ্ছে 200K 250K, ওরা হচ্ছে হাই ক্লাস, ওদের ব্যাপার আলাদা। কিন্তু ইঞ্জিনিয়াররা শুরুতেই যে হাই মিডিল, মানে মিডিলের থেকে একটু উপরে, এইটাই যে শুরু করতেছে, এটা তো কম কিসে, মানে আপনি অনেক ইউএস যারা সিটিজেন তাদের থেকে বেশি স্যালারি পাচ্ছেন। তারপরে এই যে আপনার কোনো প্যারা নাই, আপনি রাস্তায় যাবেন সবার জন্য সমান, আপনাকে একটা পুলিশ আইসা পকেটে কিছু একটা ঢুকাইয়া বলবে না, আপনাকে ফাঁসাই দিবে না। আপনার হচ্ছে সুন্দর একটা পরিবেশ আছে, তারপরে হচ্ছে আইন কানুন সুন্দরভাবে মেনে চলা হয়, সবকিছু একটা নিয়মের ভেতর দিয়ে চলে। আমি মোটামুটি চলে আসছি।
এখন ইয়ে থেকে নেমে, ওই নাগরদোলা থেকে নেমে একটা পার্কে আসছি ঠিক পাশেই। তো দেখেন, আপনি যদি অবসর টাইম পান তাহলে এখানে একটা পার্কে এসে ঘুরতে পারবেন। কোনো ভিক্ষুক নাই, কোনো হিজড়া নাই, এরপরে হচ্ছে চাঁদাবাজি নাই, চুরি চুট্টামি কিছু নাই, শান্তিতে বসতে পারবেন। দেশে থাকলে এসে অনেকটা হাতির ঝিলে গেলে এই যে কি যে প্যারাটা খাওয়া লাগতো। এখন চ্যালেঞ্জ কি কি আছে? প্রথমে হচ্ছে আপনার হাতে মোটামুটি বেশ কিছু সময় লাগবে। যদি আপনি আন্ডারগ্রেডের ঠিক পরপরই প্রিপারেশন না শুরু করেন তাহলে অন্তত বছর খানেক সময় দিতে হবে, বা এর চেয়ে বেশিও লাগে যদি আপনার প্রোফাইল একটু ল হয়। আবার যদি আপনি আন্ডারগ্রেড থাকা অবস্থায় প্রিপারেশন নেন থার্ড ইয়ার থেকে বা সেকেন্ড ইয়ারের লাস্টে থেকে শুরু করেন, তাহলে দেখা যাবে যে বাইরে হওয়ার পরপরই আপনি একটা ব্যবস্থা করে ফেলতে পারছেন। এখন প্রিপারেশনের ব্যাপারটা আসলে আলটিমেটলি দুইটার ক্ষেত্রেই সেম। বিসিএস এর ক্ষেত্রে দেখেন আপনার 2 বছর, 2.5 বছর, 3 বছর কত সময় লাগে, তাই না? আর ইউএস এর জন্য বা হায়ার স্টাডির জন্য তাহলে আপনার আলটিমেটলি 1-1.5 বছর, 2 বছর কাটাইলে খারাপ কি?
সেকেন্ড বিষয় হচ্ছে চাকরি। গ্র্যাজুয়েশনের পরে আপনি চাকরি কী ব্যবস্থা? হ্যাঁ, চাকরিতে কিছু সাবজেক্ট আছে আপনি চাকরি খুব ভালো পাবেন, এবং যদি পিওর সাবজেক্টে আসেন তাহলে চাকরি একটু সমস্যা আছে, যেমন ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, ফিজিক্স, বায়োলজি, এগুলাতে আসলে কর্পোরেট জব পাওয়া একটু কঠিন। কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আসলে আপনার জব পাওয়াটা ইজি। তারপরে স্পেশালি ইঞ্জিনিয়ারিংয়ের ভেতরে যেমন সিভিলে অনেক জব, যেমন বাইরে আর আগেই মোটামুটি মানুষজন পাওয়া যায় এখানে, এটা একটা। তো আপনি এটা একটা অ্যানালিসিস করতে হবে। থার্ড বিষয়টা হচ্ছে ইউএসএ পার্মানেন্ট হওয়া। তো এখন পার্মানেন্টের ব্যাপারটা হচ্ছে আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করে। আপনার যদি প্রোফাইল ভালো হয় তাহলে NIW একটা ব্যাপার আছে বা অ্যাপ্লাই করা যায়, বা EB2, EB3 বিভিন্ন কিছু আছে। সেক্ষেত্রে আপনার পার্সন টু পার্সন ভেরি করে, কিন্তু সার্বজনীনভাবে আপনি মাস্টার্স বা পিএইচডি করার পরে অবশ্যই আপনি স্টেম সাবজেক্ট বা ইঞ্জিনিয়ারিং বা সায়েন্সের সাবজেক্ট হলেই 3 বছরের কাজের সুযোগ পাবেন, ঠিক আছে? তো আপনি আগে এটা ইউটিলাইজ করেন, 3 বছরে আপনার একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, একটা ভালো প্রোফাইল হবে, বা 3 বছর চাকরি করার পরে মাস্টার যদি করেন, পরে পিএইচডি করলেন, কোনো সমস্যা নেই। তো এইগুলো হচ্ছে মোটামুটি অসুবিধা। এখন এই সব বিষয়গুলো আপনি চিন্তা করে দেখেন যে আসলে আপনি দেশে থাকবেন না দেশের বাইরে আসবেন। আরও ডিটেলস যদি লাগে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি স্পেসিফিক উত্তরগুলো আপনাদের বলে দেবো। আসসালামু আলাইকুম।